লাইনে আসেন, ওমর হয়ে যান, রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে যান। জাহিলিয়াত থেকে জাহিলিয়াতে যাইয়েন না। ওমর জাহিলিয়াত থেকে ইসলামের দিকে আসছে, জাহিলিয়াত থেকে ইসলাম দিয়ে পল্টি খেয়ে আরেক দিকে যায় না। আপনি যাইয়েন না, আপনি নব্য যুগের ওমর হন, খালিদ বিন ওয়ালিদ হন, আবু জাহেলের পুত্র ইকরামা হন, যেগুলো জাহিলিয়াতের সবচেয়ে বড় বদমাশ ছিল, ইসলামের যুগে সবচেয়ে সোনালী মানুষ ছিল। চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। ইসলাম ছাড়া যাইবেন কই? ওখানেও বাপের আইন, ওখানেও খালুর আইন। আইন কিন্তু মানুষেরই, আল্লাহর এক জায়গায় নাই। এই জন্য আসেন, আল্লাহর আইনের দিকে আসেন। ওখানে লাভ হবে, কবরেও লাভ হবে। টের তো পাবেন, কাঙ্গালের কথা বাসি হইলে ফেলে। খালি মরে যান, কত ধানে কত চিড়া, না কি কয়? টের পাওয়া যায়। টের তো পাবেনই, পাওয়ারও তো হবে। বিচার শুরু হবে, সুপারিশ করবে কে? কে? হাউজে কাউসারের পানি কার কাছে? জান্নাতের দুয়ার সবার আগে খুলবে কে? সুবহানাল্লাহ কয় না? আপনার নেতার খবর কি? না মারা যায় না, আছে, সেটার আয়াত আল্লাহ দিয়ে দিছে। সুবহানাল্লাহ কয়। সুবহানাল্লাহর যে গতি, তাই ইন্নালিল্লাহ কয়। মানে একটা কিছু তো কওয়া লাগবে, একটা কিছু কয়। একবারই গেছে ভিক্ষুক, ভিক্ষা দেয় না। কাই ভিক্ষা দিতে পারবো না, কয়, কিছু একটা দেন। কয়, তা ছাই নাও। কয়, দেন, তা অভ্যাস। ভিক্ষাই যখন দিতে পারবেন না, ছাই দেন, তা একটু অভ্যাসটা হোক, দেওয়ার অভ্যাস হোক। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইন্নালিল্লাহ, যা পারেন একটা কিছু কয়ে সামলাই দেন। وامتازوا اليوم أيها المجرمون. وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. وأن اعبدوني هذا صراط مستقيم. এইখানে তো সব দলের লোকই আছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, জামাত, হেফাজত, কওমি, আলিয়া, তাবলিগ, সব আছেন না? কিয়ামতের ময়দানে সবাই এভাবে থাকবে। বিচার করতে আসবেন কে? ডাকবেন কে? রাসূল। আসবেন কে? শুরু করবেন কে? শুরু করার আগে আল্লাহ সর্টিং করবেন, সর্টিং। কারা কারা অপরাধী ছিলি, আলাদা হয়ে যা। আল্লাহ, কই আলাদা হব? তুই যে দল করতি, সেই দলের নেতার পিছনে লাইন ধর।
হাসতেছেন তো? যা পারেন হাইসা নেন, পরের বার তো কানবেন। কান্দে কি বলবেন? ইন্না কুন্না লাকুম তাবান। এই আয়াতের তাফসীর করে দেখে, ইন্না কুন্না লাকুম তাবান ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। ও নেতা, তুমি যা কইছো তাই তো শুনছি। লগি বৈঠা দিয়ে পিটানোর পরে লাশটার উপরে তো আমি তো নাচানাচি করছি, করছি তো। নিরপরাধ মানুষের বিরুদ্ধে সাক্ষী দিছি, সাক্ষী যে দিতে চায় নাই, তার ইন্ডিয়াও পাঠাই দিছি। তুমি যা বলছো তাই করছি। আল্লাহ তখন ধরে ফেলছে, তুমি কি আমার একটু বাঁচাইতে পারো? কে বলতেছে এগুলা? কোরআন।